যারা কিনা এমন একটা ফোন খুঁজতেছিলেন যেটার ফোনটা থাকবে ফুল ফ্রেশ কন্ডিশন এবং পাশাপাশি ফোনের সাথে বক্স এবং জেনুইন ফাস্ট চার্জার সহ থাকবে। চার্জারটার কন্ডিশনটা যদি দেখেন, একদম ফুল ফ্রেশ কন্ডিশন রয়ে গেছে, কোনো দাগ বা স্ক্র্যাচ কিন্তু এটা নেই। অনেকের ফোনে চার্জার দেখা যায় অনেক দাগ ময়লা লেগে থাকে, এই ফোনটাতে কিন্তু আপনার চার্জারটাও ফুল ফ্রেশ কন্ডিশনে রয়েছে। আমি সবসময় একটা কথা বলি যে অনেকেই মনে করে থাকে ফাইভ জি প্রসেসর মানে হচ্ছে শুধুমাত্র ফাইভ জি নেটওয়ার্ক কাজ করবে, ব্যাপারটা কিন্তু এইরকম না। ফাইভ জি প্রসেসর কিন্তু একটা আলাদা ধরনের চিপসেট হয় যেটা অনেক পাওয়ারফুল এবং হেভি চিপসেট হয়। নর্মাল ফোর জি চিপসেট যেটা রেগুলার আমরা ব্যবহার করে থাকি সেটাতে কিন্তু ফাইভ জি নেটওয়ার্ক দেওয়া যায় না। সুতরাং ফাইভ জি ইন্টারনেট কানেকশনের জন্য কিন্তু আলাদাভাবে একটা ফাইভ জি চিপসেটই ব্যবহার করতে হয় ফোনের মধ্যে। তো ফাইভ জি প্রসেসর হচ্ছে খুবই পাওয়ারফুল এবং হেভি গেমিংয়ের জন্য হয়ে থাকে। যারা powerful rough and tough use করতে চান এবং হেভি গেমিং করতে চান তাদের জন্য এই ডিভাইসটা পারফেক্ট হবে। এই ফোনটাতে ব্যবহার করা হয়েছে Dimensity one zero eight zero একটি পাওয়ারফুল চিপসেট যেটা ফাইভ জি। সো যারা ফাইভ জি ফোন খুঁজতেছিলেন এবং ফ্রেশ কন্ডিশন, পাশাপাশি যাদের বাজেট দশ থেকে পনেরো হাজার টাকার মধ্যে, আমি বলবো একটু বাড়িয়ে অনলি ষোলো হাজার টাকার মধ্যে আপনি এই ফোনটা পারচেস করতে পারেন। এই ফোনটা ফুল ফ্রেশ কন্ডিশনের এবং এই ফোনটার সাথে কিন্তু বক্স এবং চার্জার জেনুইনটা পেয়ে যাচ্ছেন। সুতরাং দেরি না করে তাড়াতাড়ি চলে আসুন আমাদের Mobile SEA Munshiganj. আমাদের শপের ঠিকানা হচ্ছে সিপাহীপাড়া মুন্সিগঞ্জ সুফিয়া প্লাজাতে। সুফিয়া প্লাজা মুক্তারপুর যাওয়ার যে রোড, এই সাইডে যে গেটটা আছে ধানসিঁড়ি রেস্টুরেন্ট আমরা অনেকেই চিনি। ধানসিঁড়ি রেস্টুরেন্টের পাশ দিয়ে যে গেটটা আছে এই গেট দিয়ে ভিতরে আসলেই প্রথম আউটলেটে আমাদের Mobile SEA Munshiganj. অথবা চাইলে আমাদেরকে ইনবক্সে মেসেজ করতে পারেন ফোনটির জন্য। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।